এটা হান্ডি Beef, এটা কি রেডি হচ্ছে না এটা হয়ে গেছে?
জি জি, এই যে হান্ডি Beef, এটা হয়ে গেছে এখন। এই যে খিচুড়িটা স্মেল পাচ্ছেন ভাই, এটা আসলে অরিজিনাল সরিষার তেলের খিচুড়ি, অরিজিনাল সরিষার তেলের ভাই।
হ্যাঁ, এটা দুর্দান্ত একটা ঘ্রাণ ভাই।
এই যে ভাই লেডা খিচুড়ি আমার, এই যে দেখেন খুলনার বিখ্যাত চুইঝাল, এই যে অরিজিনাল চুইঝাল আমরা এই যে খুলনা থেকে আনা হয়, যে এই যে চুই প্লাস রসুন।
এইটা লেটা রেখেছি।
আমাদের ক্যাপাসিটি হচ্ছে আমার সত্তর জনের ক্যাপাসিটির দোকান ভাই এটা
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আসছি খিচুড়ি বাড়িতে, যেটা হচ্ছে বিখ্যাত বর্তমানে হান্ডি Beef, হান্ডি হাঁস, হান্ডি কি মাটন আছে, হান্ডি মাটন আছে।
হান্ডি মাটন।
দেখা যাচ্ছে আসলে আগে যে রাস্তায় দোকান ছিল সেটা এখন চেঞ্জ করে নতুন ভাবে সাজিয়েছে ওনারা, এবং কি স্পেস অনেক বড়। আপনাদের আমি ডিটেলস দেখাবো। আচ্ছা ভাই, আপনারা আগে কই ছিলেন?
ভাই আমরা আগে স্টেডিয়ামের চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝখানে ছিলাম ফুডে।
হ্যাঁ, আচ্ছা, কি কি পাওয়া যায় স্পেশাল আছে, কি কি আছে আপনার,
এখানে স্পেশাল আছে হান্ডি Beef, হান্ডি হাঁস, হান্ডি মাটন, আর লেটকা খিচুড়ি আছে, কলিজা ভুনা আছে, গরু চুইঝাল, গরু কালা ভুনা, মুরগির রোস্ট।
আর কি আছে? হুম, আচ্ছা, মানুষ কেন খেতে আসবে আপনাদের এখানে?
ভাই এখানে স্পেশালি কিছু আসে দেখে তো মানুষ আসে
হান্ডি হান্ডির যে আইটেম সব জায়গায় পাওয়া যায়, আপনার এখানে কি আছে যে মানুষ খেতে আসবে?
এখানে ভাই। এই খাবারটা যে একবার খাইবে তার মুখে লেগে থাকবে, তার মুখ এখানে টেনে আসবে, আনবে ভাই।
সেই স্বাদ আপনারা নিয়ে আসবে।
জি, সে স্বাদ নিয়ে আসবে ভাই। আমি তো একটা পরিচিত মুখ, আমার ভিডিও যে দেখবে, আমি যেখানেই দিই না কেন সেখানেই লোক আসবে।
আচ্ছা রুবেল ভাই, এইটা কি, এই প্যাকেজটা কত করে?
এই যে দুইশো টাকার প্যাকেজ দিচ্ছি আমি,
হ্যাঁ, এটা দুশো টাকার প্যাকেজ।
এই জি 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 দুশো টাকা।
এই দুশো টাকার প্যাকেজে আপনার এটা একদম ফুল অথেন্টিক হান্ডি Beef,
হ্যাঁ, দুশো টাকার প্যাকেটে আপনি চার পিস গোস পাবেন, প্লাস খিচুড়ি, সাদা ভাত, পোলাও যেটাই নেন, সাথে দুই তিন আইটেমের ভর্তা আছে, ভর্তা সম্পূর্ণ ফ্রি। আপনার প্যাকেজের দাম নিচ্ছি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। আপনারা একটু ভিড় দেখেই বুঝতে পারছেন আসলে রুবেল ভাই যে ব্যবসা করে ওনারা অথেন্টিক মাংস দেয়, এটা আমি জানি, কারণ কারো কমপ্লেইন এখন পর্যন্ত নেই। আচ্ছা রুবেল ভাই, মানে এই ব্যবসাটা শুরু কি উপলক্ষে, যে এই ব্যবসায় কেন নাম?
জি, মানুষ তো অনেক ব্যবসায়ী করে, আমরা খাবারের ব্যবসা করি যে মানুষকে আসলে মেহমান, মানুষকে খাওয়ানোই মানে মেহমানদারি করা, মেহমানদারি করানো মানে সুন্নাত, ঠিক আছে। এক্ষেত্রে আমরা ব্যবসার দিক থেকে মানুষকে মানে সেবা সেবামূলক দিয়ে আমরা মানুষকে খাওয়ানোর চিন্তা ভাবনা করে এই ব্যবসায় আসা।
আচ্ছা আচ্ছা, আগে যে রাস্তায় বিক্রি করতেন, এখন একটা হোটেল নিয়েছেন যেটা একটা স্পেস বড়, এটা দুইটার একটু ডিফারেন্ট বলেন আমাকে, আগেরটার একটু বলেন, এখনকার এখন একটু বলেন।
জি জি জি, আগেরটা আমার ডিফারেন্স ছিল এটাই যে আগেরটা আমার দোকান ভাড়া দেওয়া লাগতো না, ঠিক আছে, আর এটা এখন দোকান ভাড়া দেওয়া লাগতেছে, অ্যাডভান্স দেওয়া লাগতেছে। কিন্তু ওখানে খাবারের যে প্রাইস ছিল এখানেও সেম একই প্রাইস, মেনু এক, সবকিছুই এক। এখানে আরো কাস্টমার আমার দ্বারা স্যাটিসফাই বেশি পাইতেছে, তারা বসতে পারতাছে, ফ্যানের তলে বসতে পারতাছে, গাড়ি রাখার জায়গা আছে এবং ফ্রেশ হওয়ার জায়গা আছে, সম্পূর্ণটাই মানে ওখান থেকে একটু ডিফারেন্স আছে, কিন্তু খাবারের প্রাইস সবগুলাই সেম এক, কোনোটা প্রাইস আমাদের বাড়ানো হয় নাই, আর কোনো বাড়াবো না আশা করি।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব? আগে ভাড়া দিতেন না, এখন কেন? তাহলে আপনাদের লস হচ্ছে না?
না, লস হয় না। আগে যেখানে আমি মনে করেন এক দেড় টাকা ব্যবসা করতাম, ওখানে আমি এক টাকা করবো, আটানা কম করব, কিন্তু তারপরে মানুষকে সেবা দিয়ে যাব।
লস হচ্ছে না তো?
না না ভাই, লস হচ্ছে না।
বা খারাপ খাওয়াচ্ছেন না এরকম কিছু
না, খারাপ খাওয়ালে মানুষ আসতে, আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমার ভিড়টা কি, খারাপ খাওয়ালে কি মানুষ আসতে এখানে?
না? এটা
ফুডেও যেভাবে খাওয়াচ্ছি এখানেও সেই একইভাবে, কিন্তু ফুডের চেয়ে এখানে আরো ভালো পরিবেশে, ভালো ডিসিপ্লিনের সবকিছু দেখেন আপনি।
দর্শক দেখতে পাচ্ছে। আর যেটা হচ্ছে মানে এখানে কি পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি না? এটা আমাকে একটু বলেন তো
জি, এখানে ফুডের চেয়ে ফুডে তো বুঝে নেই, ঠিক আছে, আরো কতগুলো দোকান ছিল, প্রায় পনেরো ষোলোটা দোকান ছিল, একটু গ্যাদারিং হইতো, তার চেয়ে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি এবং আমার ক্লিনার আছে, সবসময় ক্লিন করে রাখে, প্লেটগুলো গরম পানি দিয়ে ওয়াশ করানো হয় সবসময়ের জন্য, আপনারা চাইলে দেখতে পারেন।
রুহুল ভাই, আপনার এই আমাকে একটু দেখাবেন যে আপনার এই যে ছয়টা হান্ডিতে আছে কি কি আছে আসলে? এটা এটা কি?
এটা হাঁস, এই যে দেখেন হাঁস, জি জি জি, এটা হাঁস, এটা পাচ্ছেন তিন পিস খিচুড়ি অথবা সাদা ভাত পোলাও যেটাই খান, সাথে তিন পিস পাচ্ছেন, প্রাইস নিচ্ছি মাত্র আড়াইশো টাকা, সাথে তিন আইটেমের ভর্তা ফ্রি।
এটা হাঁস। হ্যাঁ, এটা কি দেশি হাঁস না চায়না হাঁস, কোনটা?
এটা দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস।
দেশি হাঁস।
জি জি
আচ্ছা, অনেকে বলা যায় ওই যে দেশি হাঁসের দেশি দেশি হাঁসের কথা বলে ওই যে আপনার রাজহাঁস খাওয়ায়, এটা এটা এটা
জি না ভাই, আমি ছয় নম্বর বাজার থেকে হাঁস আনি, আপনি চাইলে একটু বসেন, একটু পরে আমার হাঁস নিয়ে আইবে, দেখতে পারবেন।
আচ্ছা, এটা একবারে দেশি যেটা বলা হয় দেশি হাঁস।
উনি পুড়ে টুরে একদম নিয়ে আসবে। জি হ্যাঁ, যে এই যে এটা একদম দেশি, পিসগুলো দেখলেই তো বুঝেন, এই যে
পিস দেখে তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটাই ভাই।
তাহলে এটা আপনার রাজহাঁসের মাংস না, এটা দেশি হাঁস।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার হান্ডি মাটন, এই যে হান্ডি মাটন, এই যে পিসগুলো দেখেন, এটা প্রাইস নিচ্ছি আমি খিচুড়ি সাদা ভাত পোলাও যেটাই খান, প্রাইস নিচ্ছি আমি মাত্র আড়াইশো টাকা, সাথে তিন আইটেমের ভর্তা আছে।
এটা হান্ডি মাটন। হুম হুম আড়াইশো টাকা।
জি, এক পিস
প্রাইসটা কি একটু বাড়ছে? আগে দুইশো টাকা মেবি ছিল নাকি?
না, আড়াইশো টাকাই মাটন, যে আড়াইশো টাকায় ছিল।
আড়াইশো টাকায় মাটন আড়াইশো টাকায় ছিল।
হুম, জি জি জি, এই যে
এটা মাটনটা একটু একটু দেখাই দর্শক।
এই যে
অবশ্যই মাটন দেখলে আপনাদের পছন্দ অবশ্যই হবে। আপনার আমার আশা করি আপনারা খেয়ে তৃপ্তি পাবেন।
বাটন। আর এটা এটা হান্ডি Beef, এটা কি রেডি হচ্ছে না এটা হয়ে গেছে?
এটা হচ্ছে ভিপ, এই যে আমার হান্ডি Beef. জি জি, এই যে হান্ডি Beef, এটা হয়ে গেছে এখন, এটা খাবার উপযুক্ত।
এটা কাছাকাছি আর কি।
হ্যাঁ হয়ে গেছে।
কালারটা আর একটু হলে ভালো, একটু টেস্ট ভালো হবে।
হ্যাঁ আর একটু হবে, কালারটা আর একটু হবে।
আর আরেকটু রান্না হলে
এই যে এটা নিচ্ছি আমি, এই যে চার পিস, সাথে একটা রসুন থাকবে।
এই চার পিস থাকবে না?
হ্যাঁ চার পিস থাকবে, সাথে একটা রসুন থাকবে।
হুম,
এটা প্রাইস নিচ্ছি মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
খিচুড়ি, সাদা ভাত, পোলাও যেটাই নেন, এটা প্রাইস নিচ্ছি মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
জি
এখন যেটা যেটা মেইন সমস্যা বেঁধে গেছে, যেটা হচ্ছে আপনাদের ঠিকানা মানুষ খুঁজে পায় না। আমি রিসেন্টলি মিরপুরে, আমিও স্টেডিয়ামের চার নাম্বার গেটের এখানে অনেক দোকান খুঁজছি, একটাও পাই না আল্লাহর ওয়াস্তে।
হ্যাঁ
এবং কি এটাই হচ্ছে সমস্যা যে মানুষ খুঁজে পাচ্ছে না।
হুম
একদম ডিটেলস একটু আমাকে আরেকবার ভালো করে ঠিকানাটা দিবেন আপনার।
এক মিনিট
হ্যাঁ, হান্ডি, এইটা তো হান্ডি Beef, একদম রেডি হান্ডি Beef না?
ভাই। এই খিচুড়ি বাড়িতে মিরপুরে প্রথম আমরাই সর্বপ্রথম লেটা খিচুড়ি উঠাইছি এবং আর কেউই উঠায় নাই, আমাদের কাছেই পাইবেন, একমাত্র খিচুড়ি বাড়িতেই পাবেন। এটা স্পেশালিও ভাই, আমি জোর গলায় বলতে পারি এটা স্পেশালিও, একবার খাইলে বারবার আসতে হবে।
আচ্ছা, লেটা খিচুড়িতে আপনারা কি ডালটা দেন, মানে কি ডাল ব্যবহার করেন?
এখানে মুগ ডাল আছে, মুসুরি ডাল আছে, মাসকলাই আছে।
মাসকালাই আছে, তিন ডালের তিনটা ডালে মিক্স করে একটা খিচুড়ি আইটেম।
হ্যাঁ হ্যাঁ তিন ডাল। জি জি জি।
তারপর আপনাদের লেটা খিচুড়ির যে ঘ্রাণটা, আমি একটা আলাদাভাবে তৃপ্তি পাইলাম, ঘ্রাণটা ঘ্রাণটা নিয়েই তৃপ্তি পেয়েছি।
এটা আরো ভাই সবজি আছে, পাঁচ সাত পদের এটার ভিতর সবজি অ্যাড করা হয়।
লেটা খিচুড়ির সাথে আপনার বেসিক্যালি কি মানুষজন কি খাচ্ছে,
কলিজা বুনাটাই বেশি খাচ্ছে আর হান্ডি বিফটা,
কি কি আছে আমাকে একটু একটু হ্যাঁ এগুলো আমাকে একটু একটু দেখাবেন।
এগুলো তো দেখেছে। এটা দেখেন,
এটা এটা তো আপনাদের স্পেশাল খিচুড়িটা না?
জি জি জি, যে খিচুড়িটা স্মেল পাচ্ছেন ভাই, এটা আসলে অরিজিনাল সরিষার তেলের খিচুড়ি, অরিজিনাল সরিষার তেলের ভাই।
হ্যাঁ, এটা দুর্দান্ত একটা ঘ্রাণ।
এটা গ্রান পাইলেই বুঝবেন ভাই, স্মেলটা পাইলেই বুঝবেন যেটা অরিজিনাল সরিষার তেলের খিচুড়ি
এরপরে কি আছে আমাকে একটু ঘুরে দেখান। আমার আপনারা একটু দোকানটাও একটু আমাকে, আপনার যে রেস্টুরেন্ট জায়গাটা আমাকে একটু জায়গাটা স্পেসটাও আমি একটু দেখাইতে চাই। এটা কি আছে ভাই?
ভাই। এই যে ভাই লেডা খিচুড়ি আমার, এই যে দেখেন।
এইটা লেটা খিচুড়ি,
হাফ হাফ
হ্যাঁ
হাফ দিবেন, আর একটু দেন।
এটা লেটা খিচুড়ি আপনাদের স্পেশাল।
জি জি জি, এটা লেডা খিচুড়ি। এই যে সবজিগুলো দেখছেন, আমার পুরোটা সবজি আছে।
হ্যাঁ, সবজি আছে দেখা যায়। হ্যাঁ, এটা কি পাঁচফোড়নও দেওয়া আছে নাকি? আমার একটু পাঁচফোড়নের একটু পাঁচফোড়ন নাই না?
না না না, পাঁচ ফোড়ন নাই, না পাঁচ ফোড়ন নাই, ওটা ডাইল কালো কালো এটা।
এটা ডালটা না?
তারপর এদিকে আসেন, এই যে হলে
এদিকে একটু একটু দেখাতে চাই।
এটা হচ্ছে আমার এই যে পোলাও, এই যে ঘিয়ের পোলাও, যে এটা তো স্মেলটা পাচ্ছেন, ঘিয়ের ঘেরাটা তো পাওয়া যাচ্ছে।
এটা পোলাও না? হ্যাঁ, একবারে ইয়া পোলাও। এটা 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 সাদা ভাত, এটা সাদা ভাত।
এটা সাদা ভাত, এই যে হ্যাঁ এটা সাদা ভাত, এটা কলিজা ভুনা, এই যে কলিজা ভুনা, হ্যাঁ কালারটা দিকে দুইশো টাকা কলিজা, জি জি দুশো টাকা।
আর এটা কি? এটা কলিজা ভুনা না? কলিজা ভুনা প্রাইস কত জানি বললেন? এটা প্রাইস কলিজা ভুনা প্রাইস দুশো টাকা না? এই যে এখন এই এখানে কি কি রাখছেন?
এটা হচ্ছে চুইজাল, এই যে দেখেন খুলনার বিখ্যাত চুইজাল, এই যে অরিজিনাল চুইজাল আমরা এই যে খুলনা থেকে আনা হয়, যে এই যে চুই প্লাস রসুন, হ্যাঁ সম্পূর্ণ দেশি রসুন ভাই।
এটা দেশি রসুন দেখে মনে হচ্ছে,
এই হ্যাঁ
দেশি রসুন আর চুই ডাল।
দেখেন আছে কিনা।
চুই ঝাল। এখানে কয় টাকা এটা প্যাকেজ?
এটা প্রাইস দুইশো টাকা।
দুশো টাকা।
খিচুড়ি, সাদা ভাত, পোলাও সহ।
হ্যাঁ, এইটা কি
এটা এটা হচ্ছে গরুর কালো ভুনা, সাথে এই যে নলি আছে, যে দেখেন,
গরুর কালা ভুনা? এই যে এই বড় সাইজের নলিটা,
এটা আমার এখানে ভাই তিনশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত নলি পাবেন।
হুম, কত কত আবার একটু আমি জানতে চাই।
তিনশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত এখানে নলি পাবেন।
হাজার টাকা নলি সহ পাওয়া যাবে।
জি, হাজার টাকার নলি পাবেন।
আমি নলিতে কিছু আছে ভিতরে একটু দেখে, একবারে ভরপুর।
জি অবশ্যই, ক্যালসিয়াম না থাকলে ভাই টাকা ফেরত, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন ফেরত, টাকা ফেরত।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম না থাকলে টাকা ফেরত দিবে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম না থাকলে টাকা ফেরত দিয়ে দিবে একবারে।
হ্যাঁ,
এরপরে আপনাদের একটা এই যেটা আছে আমাদের গরিবই, হ্যাঁ, এটা হচ্ছে ডিম, ডিম খিচুড়ি ষাট টাকা,
এই যে ডিম ভুনা, হুম, এখানে ভাই ডিম খিচুড়ি হচ্ছে ষাট টাকা, ফুডেও আমরা ষাট টাকা বেচছি, এখানে ভিতরে বসাইও আমরা ষাট টাকা বেচছি, সাথে তিন আইটেমের ভর্তা ফ্রি, একদম ফ্রি ভাই।
ষাট টাকা তিন আইটেমের ভর্তা ফেরত।
জি ভাই,
আচ্ছা, এই একটু দোকানটা দেখাতে চাই। এখানে আমরা কত সিটের বলেন, এটা কত সিটের বলেন তো একটু, এর কত সিটের হবে?
যে ভাই এই যে দেখেন আমাদের এখানে আমাদের ক্যাপাসিটি হচ্ছে আমার সত্তর জনের ক্যাপাসিটির দোকান ভাই, এটা সত্তর জনের।
সত্তর জনের, হ্যাঁ সত্তর জনের ক্যাপাসিটি আছে।
জি জি
কেন যদি কেউ টিম নিয়ে আসতে চায় ভরপুর খেয়ে যেতে পারবে।
হ্যাঁ, ভরপুর খেয়ে যেতে পারবে। এই যে দেখেন ফুডেও যেরকম আমার দোকানে ভিড় দেখছেন, এখানেও সেই একই রকম ভিড় থাকবে ভাই।
আমি না না আমি দেখতে দেখছি যে
ভাই রাত তিনটা বাজাইলে এই একই পাইবেন ভাই, তিনটা বাজাইলে একই পাইবেন, খাবারও গরম পাইবেন।
রাত তিনটা বাজলে। আচ্ছা আচ্ছা, একটু আমাকে একটু বলবেন যে আপনাদের দোকান কত, মানে কত কয়টা থেকে শুরু আর শেষ কয়টার দিকে?
আমার দোকান শুরু হয় দুপুর বারোটা থেকে, শেষ হয় রাত চারটা বাজে, রাত চারটা বাজে।
রাত চারটা বাজে শুরু।
কুরবানিতে আমরা চান, সবাই তো আসলে মুসলমানের আমাদের দুইটাই ঈদ, রোজার ঈদ একটা, একটা কুরবানির ঈদ, সবাই তার ধর্ম পালন করবে। এক্ষেত্রে আমরা রোজা কুরবানির ঈদটা আমরা যাইয়া চান রাত পর্যন্ত খোলা রাখবো, চান রাত থেকে রাত তো তিনটা পর্যন্ত খোলা থাকবে, তারপর আমাদের ক্লোজ হবে এবং ওই থেকে চার দিন পরে চার দিন আমাদের অফ থাকবে, তারপরে আমাদের দোকান আবার খোলা থাকবে। ভাই এটার লোকেশন হচ্ছে মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝের একটা ঠিক অপোজিটে কাঁচা বাজারের মার্কেটে, ঠিক কাঁচা বাজারের মার্কেটের খিচুড়ি বাজারি, দুই নাম্বার কাঁচা বাজার খিচুড়ি বাড়ি।
দুই নম্বর কাঁচা বাজার খিচুড়ি বাড়ি।
জি জি।
দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।